এ সময়ের পরিচিত মুখ monisha Sikder অনেক কাজ করছে, বলো কি কি কাজ করছো?
এখন একটা সেটে আছি, এটা হচ্ছে স্বাধীন শাহর শুটিং সেটে আছি। আর এত সকাল সকাল এত সুন্দর একটা সেটে আপনাকে পেয়ে আমার খুব ভালো লাগছে। ধারাবাহিক নাটক চলছে আমার দুইটা, একটা হচ্ছে রঙিলা পুতুল, এটাতে খুব ভালো একটা ক্যারেক্টার করছি এবং আমি সেটা করে খুব স্বাচ্ছন্দ্য বোধ করছি। আরেকটা করছি শাদী মোবারক, সেটাতেও আমার দুর্দান্ত একটা ক্যারেক্টার বলবো, আমি চেষ্টা করি আসলে করার ভালো কিছু।
শাদী মোবারক কি তোমার শাদী হয়?
শাদী মোবারকে শুধু আমার শাদী হয় না, আমি অনেকের শাদী আবার মানে ভঙ্গও করি।
ও, তার মানে তুমি ঘটক যা করে তার উল্টো কাজটা করো।
ঘটক যা করে সেটার উল্টো কাজ করি না, করি হচ্ছে যে আমার হাজব্যান্ডের সঙ্গে যারা যারা একটু জড়াইতে চায় তাদেরকে আমি সেপারেট করি।
তোমার হাজবেন্ডের সাথে কেন জড়াতে চায়?
কারণ আমার স্বামীর অনেক বেশি
ও, পয়সা পয়সা থাকলেই কি <laughs> মেয়েরা ছোটে, তাই কি?
পয়সাও আছে এবং রূপও আছে আমার হাজব্যান্ডের।
ও আচ্ছা আচ্ছা। আর কি কি কাজ চলছে?
আর ১ ঘন্টার বেশ কিছু কাজ করছি। যেহেতু আমার প্রফেশনে আসলে এই একটা, আমার অন্য কোনো প্রফেশন নাই। তো আমি চেষ্টা করি হচ্ছে আমার এই প্রফেশনের মধ্যেই ডুবে থাকতে। তো ডিরেক্টররা আমাকে যে ধরনের ক্যারেক্টারগুলো দেয়, যদি সেগুলো আমার মনে হয় যে হ্যাঁ, এটা আমি কাজ করে সেই ডিরেক্টরকে স্যাটিসফাই করতে পারবো, তো তখন তাদের সাথে কাজ করি। তো এভাবেই আমার ১ ঘন্টার কাজগুলো চলছে, ধারাবাহিক চলছে। তারপরে এর মাঝে ছোট ছোট কিছু ফিকশন করি, তারপরে শর্ট, মানে মেইন কথা হচ্ছে অ্যাক্টিং বেসিসে যেই ধরনের কাজ আছে সবকিছুর সাথেই বড় হোক, হ্যাঁ, কাজের সাথে আমি আসলে অ্যাক্টিং এর সাথে আমি যুক্ত।
মানে ছোট হোক বড় হোক, মানে অ্যাক্টিংটা করতে পছন্দ করো আর কি।
আর এর মাঝে আমি যেহেতু একজন মঞ্চের অভিনেত্রী, সেটা আমার সবচেয়ে ভালোবাসার জায়গা, সেটার সাথেও যুক্ত থাকি।